ও সন্ধ্যায় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। সন্ধ্যাবেলা আমার মতো দেখো আমি চলে আসলাম গড়িয়ারি নদীতে। আমি প্রথম বুঝতে পারিনি যে এটা সেই নদী কিনা। আর দেখো আমি ভেবেছি অনেক জল চলে এসেছে, ওটা অন্য নদী, কিন্তু না, এটা সেই নদী। আর আমার ছেলে দেখো ঠিক জলের মাঝখানে তোমরা দেখতে পাচ্ছ। আমরা যখন এসেছিলাম এখানে জলটা একটু কমই ছিল, এখন একটু জলটা ভরে গেছে তো তাই চিনতে পারছিলাম না।
मम्मी थोड़ा पेंटो पकड़ेगा, चोटिया में रहेगा, पेंटो भीज जाता है।
হ্যাঁ
अरे पेंटो भीज जाता।
भीज जाने दो, नहाना तो ये कवर उठाना तो नहा नहाना नहीं है।
ओ नहाना है तब गमछे पकड़िए।
हाँ हाँ नहीं मालूम नहीं, उसको मना किया हो ना, हम तो बोल रहे कहाँ है, उसको मना किए थे कि इतना पानी है उधर इधर मत जाओ, तो किधर चला गया। এত অন্ধকারের সময় আসতে হলো, আমরা টাইমই পাইনি। চলতে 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 এত দেরি হয়ে গেছে, এবার আমরা টাইমে পৌঁছাতে পারিনি বলে অন্ধকার হয়ে গেছে। নাহলে এই নদীটাকে আমরা এখান থেকে ওই দিকে পার করে চলে যেতাম, মানে গেছিলাম আগে গেল বছর।
चलिए गोड़ियारी नदी के फोटो लिया जाए। हम्म।
कितना टाइम लगे चाची?
शक्ति भैया बाबू जाते तभी जाता तभी बाबू।
हाँ अच्छा, खूब सुंदर। नींबू नींबू है चाची?
नमक खत्म हो गया बाबू।
तो हम लोग क्या खाएंगे?
क्या तो मरचा है, नमक है।
बैग में रखिए इसको, बैग में रखिए।
खाली नमक से खाएंगे, मरचा है?
हाँ बाबू
ठीक
और इधर से हम गाड़ी में नहीं, आगे आगे बैठेंगे उसके बाद है ना नहाना।
अभी आना, अब इतने देरी रहते क्या, नींबू खत्म हो।
হ্যাঁ, আমরা নদীর পাড় থেকে উঠে এসেছি, এখন আমরা চাচির কাছ থেকে ভুট্টে খাবো, ভুট্টে মানে মকাই খাবো।
अभी बैग गिर रहा है।
মকাই খেয়ে তারপরে আবার আমরা যত লোক আছি এক টিমের মধ্যে আমরা সবাই মিলে হেঁটে হেঁটে হাঁটা হাঁটা পথে যাব। আর সন্ধ্যা প্রায় হয়েই গেছে, দেখতে পাচ্ছ। মানে আজকে নদীতে অতটা আনন্দ হয়নি, আগের বছর যেটা আনন্দ হয়েছিল এবছর সেই আনন্দটা করতে পারিনি। কিন্তু চাচির ভুট্টা গুলো দেখে খুব ভালো লাগলো, তাই চলে আসলাম ওনার কাছে ভুট্টা খেতে।
कौन सा भाषा बोलते हैं? बढ़िया नहीं बोलते हैं। हाँ, मतलब कौन सा भाषा? बांग्ला बोली। बांग्ला में तो हम भी बोलते हैं। हमने हमने बांग्ला बोली नहीं बोलता मम्मी।
थोड़ा बहुत समझ में आ जाता है ना।
हाँ ना তোরা খালি বাংলা বলি বলতো। हाँ हाँ, दुनिया में कितना देश है, कितना भाषा।
हाँ, सब ले सब ले।
बाबू একটু ইয়ে করে তারপর।
ए बम जी, गरम करा कर उधर से ढूंढ रहे थे आप लोग, आइए।
ধীরে ধীরে আও। তা আমরা যখন স্নান করবো, স্নান করে হাঁটা পথে চলতে লাগবো। কত দিয়েছে? ষাট টাকা। হুম। বন্ধুরা, আমরা কিন্তু রাত্রিবেলা বাবাধাম পৌঁছে গেছি। এখন বাজে রাত তিনটে। আর তিনটের সময় দেখো আমাদের গাড়ি দুটো এখানে লাগিয়েছি, আর আমরা ওখানে একটা পলিথিন মানে তাঁবু পেতে বসেছিলাম। আর এখানে গাড়ি আর গাড়ি, মানে এখানে কি বলবো গাড়ির মেলা। ঢুকে ঢুকিয়েছি তো ঠিকভাবে গাড়ি দুটো, কিন্তু এখন বেরোনোর সময় জানি না কীভাবে বের করবে। এখানে গাড়ি একবার মানে ঢুকে গেলে না আর সকালবেলা বেরাতে খুব অসুবিধা হয়। তা আমরা তো আর রাত্রিবেলা মানে এখন জল ঢালবো না, আরও দু ঘন্টা তিন ঘন্টা পরে একটু সকাল হবে তখন জল ঢালবো। আর আমরা এখন একটু এখানে আরাম করছিলাম, কিন্তু এত সুন্দর একটা বৃষ্টি দেখা দিচ্ছিল, এত ভাল লাগছিল, একদম ঝাপসাটা এসে পড়ছিল, খুব ভাল লাগছিল। তা আমরা এখন একটু এখানে আরাম করে নিই।